মাঝরাতে স্ত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার, গ্রেপ্তার দুর্গাপুরের কালীগঞ্জের বাসিন্দা নার্সিংহোমের মালিক। শুক্রবার গভীর রাতে 7 দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার কালীগঞ্জ এলাকার বাড়ি থেকে উদ্ধার হয় গৃহবধূ রিম্পি শিকদারের দেহ। বছর আগে পূর্ব বর্ধমানের বুদবুদের রিম্পির বিয়ে হয়েছিল দুর্গাপুরের আড়া কালীগঞ্জের বাসিন্দা রণবীর শিকদারের সঙ্গে। অভিযোগ, বিয়ের পর থেকে স্ত্রীকে সন্দেহ করত রণবীর, তা নিয়ে অশান্তি রিম্পিকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। আশঙ্কাজনক অবস্থায় তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রিম্পির পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে খুন করে ঝুলিয়ে দিয়েছে রণবীর। অভিযোগের ভিত্তিতে শনিবার রণবীরকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার ধৃতকে পুলিশি দুর্গাপুর আদালতে পেশ করা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
আমাকে সেদিনকে বার্থডে ছিল আমার নাতির, দিয়ে আমাকে ডেকে নিয়ে এসেছিলো। দিয়ে বার্থডে ফার্থডে হয়ে গেলো। আমাকে তখন 11টার সময় আমাকে বসিয়ে
হ্যাঁ, বলুন বলুন।
আমাকে বললো, বাবা তুমি 11টা বেজে গেছে, তুমি শুয়ে পড়ো গিয়ে। দিয়ে শুয়ে পড়ি। তারপরে আবার
তারপরে
আমাকে <clears throat> বললে যে আমি পুরো শুয়ে পড়েছি 11:30টার সময়। দিয়ে তারপরে মায়েরা ধর 11, 12টা, 12:30টার সময় হবে হয়তো, আমি একটা আওয়াজ পেয়েছিলাম চেঁচামেচি, আমি আর নামি নাই। তারপরে হট করে ঘুমটা ভেঙে তখন 1টা 15-20 বাজে, দিয়ে নাতি চেঁচাচ্ছে, মা নেই, মা নেই, মানে মা নেই মানে কী বলছি মা নেই, ছুটে গেছি দেখছি ঝুলছে।
তখন কি ছিল ওই আপনার মেয়ের হাজবেন্ড?
না, ঘরে ছিল না, পরে এসছে সেখানে। আগে ছিল কেন সে বলতে পারছি না, আগে তো ঝগড়া যেটা দেখেছি ওদের। হতে পারে এরকম মারধর করলে মেয়ে আর পারে বলুন?
কি মারধর করতো প্রত্যেকদিন?
প্রতিদিন এরকম মায়ের সাথে করতে, সন্দেহ আছে আর কি মেয়েকে, কারোর সঙ্গে কথা বললে আর কী করলে সন্দেহ করতো। ও নাকি টাকা পয়সা নাকি আমাদেরকে দিত, এইসব করতো, এইসব বলছে আর কি ওরা। বুদবুদে। হ্যাঁ, আমি ছিলাম এখানে। হ্যাঁ, না, জন্মদিন ছিল, ওর জন্মদিন ছিল, আমার জন্মদিন ছিল কালকে, যা একসঙ্গে দুজন করেছিলাম আর কি।
নিয়ে অভিযোগ করেছেন?
হ্যাঁ।
অভিযোগ করেছেন?
কোথায়?
অভিযোগ থানায় করেছেন?
হ্যাঁ, করে ওরা ঠিক ধরেছে।
নাম নাম।
কি নাম আপনার নাম?
আমার নাম আছে, ডাক নাম শিবু, ভালো নাম আশিস দেব।
ঠিক আছে।
দিদিকে মারা হয়েছে, কিন্তু ওরা বলছে না সুইসাইড। এবার আমি জানি না আমার দিদিকে কি কি বলা হয়েছে বা কি করা হয়েছে।
এদিকে তাকিয়ে।
গতকাল রাতে আমার দিদির ছেলের জন্মদিন ছিল, সেখানে আমার বাবা উপস্থিত ছিল। তো রাত্রিবেলা দিদি নর্মালি খাওয়া দাওয়া করিয়ে বাবাকে বলে যে শুতে চলে যাও বাবা পরে, ও আসুক, ওর সাথে খাবো, তারপরে একসাথে আমরা শোবো। কিছুক্ষণ বাবা পর বাবা উপর থেকে একটু চিল্লামিল্লি হালকা আওয়াজ পায়, তারপর আবার যথারীতি আওয়াজ কমে যায়। তারপরে ঠিক 1:30, 1টা 15-20 দিক করে ওর ছেলে, মানে আমার দিদির ছেলে নিচে এসে দেখছে ওর মাকে ফ্যানের সাথে ঝুলতে একটা ওড়নার সাথে, দরজা হাট করে খোলা ছিল। তখন ছেলে চিল্লায়, তখন আমার বাবা আর তারপরে ছেলে তার নিজের বাবাকে ফোন করে ডাকে, বলে মায়ের এরকম হয়েছে। আমার মা বাবা দিদির সাথে যেতে চেয়েছিল হসপিটালে, তো দিদিকে মা বাবাকে নিতে দেয়নি, বাবাকে গাড়ি থেকে ওরা নামিয়ে দিয়েছে।
কে নামিয়ে দিয়েছে?
কে বলো?
আপনি বলুন।
আপনি বলুন বলুন বলুন।
আমার দিদির শ্বশুর নামিয়ে দিয়েছে আমার বাবাকে।
অ্যাম্বুলেন্স থেকে বলছে, আপনি নামুন, আপনি ঘরে যান, আপনাকে যেতে হবে না।
তো দিদির হাজবেন্ড কিছু বলেনি?
না, এদেরকে দিদির হাজবেন্ড কিছু বলেনি। আমার দিদির হাজবেন্ড তো নিজে
দিদির হাজবেন্ড তখন কোথায় ছিলেন যখন এই
ওকে নিয়ে
তখন
ঘটনা?
গেছে, স্কুলে নিয়ে গেছে।
পরে ফোন করা হয়েছে, তারপর সেখানে ও স্পটে এসছে।
না, তো সেই সময় কি বাড়িতে ছিলেন না উনি?
তো তার সে বাড়িতে ছিলেন?
না,
প্রথম দিকে বাড়িতে ছিল না, যখন বাবা ওপরে খেয়ে শুতে যায়, তারপরে বাবা ওদের গলা দুজন আওয়াজ পেয়েছে, তারপর আবার ও বেরিয়ে গেছে।
আওয়াজ পেয়ে
বেরিয়ে যাওয়ার পর আবার যখন ছেলে চিল্লায় তখন এসে দেখে এরকম আমার দিদি ঝুলছে ফ্যানের সাথে একটা ওড়না দিয়ে। তারপরে আবার ওর বাবাকে ছেলে ফোন করে যে মাকে তুমি মেরে ফেললে, মাকে মেরে ফেললে। তখন আমার দিদি বুঝতে পারছি না এটা কি
কি কি মনে করছেন আপনারা?
এটা রাত্রি কটা নাগাদ ঘটনা?
হচ্ছে। রাত্রি 1টা 15 থেকে 20।
কি নাম আপনার দিদি?
রিম্পি শিকদার,
কি মনে
বিয়ে
আর জামাইয়ের নাম কি?
করছেন?
জামাইয়ের নাম কি?
হয়েছিল কতদিন?
17 বছর আগে।
17 বছর। জামাইবাবুর নাম
রণবীর শিকদার,
কি
বলছি কি সন্দেহ করছেন আপনারা?
কি করেন জামাইবাবু?
সাচেত হসপিটাল আছে এখন ওনার।
বলছি কি সন্দেহ করছেন?
এখন বুঝতে পারছি না এটা ওরা মার্ডার করেছে না মার্ডার করে ওকে টাঙিয়ে দিয়েছে। কেন কেউ যদি মার্ডার করে থাকে, যদি সুসাইড নিজে থেকে করে থাকে, সে দরজা লাগাবে, এই করবে।
দরজা লাগাবে,
মানে এর আগেও কি এই ধরনের কিছু?
প্রচুর মার মারতো।
মারধর করতে
কে মারধর করতো?
আমার জামাইবাবু নিজে মারতে, দিদি মাথা কপালে এখানে স্টিচের দাগ রয়েছে। দিদি প্রচণ্ড সন্দেহবাতিক করতো।
কি কারণে মারতো? কি কারণে?
ওর দিদির দুই সন্তানের মুখের দিকে তাকিয়েও 17টা বছর ছিল, কালকে দিন ওর পিঠ থেকে গেছে দেয়ালে, তাই হয়তো ওই কাজটা করেছে। না, কালীগঞ্জ মোড়ে থাকতো, তেতিগোলা।
কোথায় থাকতেন? কোথায় থাকতেন দিদি?
কি চাইছেন এখন?
কি চাইছেন এখন আপনারা?
আমরা বিচার চাইছি।
ঠিক আছে।
অভিযোগ কি করলেন? জামাই
জামাইবাবুর নামে আমি সবাই অভিযোগ করেছি।
খুনের অভিযোগ করলেন?
হ্যাঁ,
কি মনে করছেন মেরে দেওয়া হয়েছে?
এটাই মনে হচ্ছে।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি দে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।